কক্সবাজারের পেকুয়ায় পাওনা টাকা চাওয়ায় এবং সম্পত্তি আত্মসাৎ করতে মিথ্যা মামলা দিয়ে হয়রানির অভিযোগ উঠে আপন বড় ভাই ও ভাবির বিরুদ্ধে। সরজমিন গিয়ে দেখা যায়, শনিবার ২৭ ডিসেম্বর দুপুরের দিকে উপজেলার শিলখালী ইউনিয়নের হাজির ঘোনা এলাকায় আবুল হোসেন ও তার স্ত্রী শারমিন আক্তারের বিরুদ্ধে এমন অভিযোগে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। এ সময় স্থানীয় ও ভুক্তভোগীরা বলেন,
যেদিন নাকি পুলিশ আইস্যে, এমনি গেট বাঁধি ফেলাইয়ে। তো আঁরা এমনি ইয়াতে বেড়ে কতক্ষণ লাজান আইস্যে, মানুষ 10-20 জন আইস্যে না, আঁর বলে গুণরি। তো এর কইদ্দে মাইয়াফোয়ারে আঁই দেবো যা, ওরি যা, সত্য সত্য হতা হবি। ইবা ভাই, ইবা ভাই। ইবা হন আঁর বেহেস্ত ন নিবি, ইবা হন দোজখ ন নিবি, নাকি নয় বাজি। সত্য হতা যিয়ান দেখে যিয়ান সত্য হতা হবি। এন হইয়েরে তো আঁরা গেই গই। এডে চাই যে আঁর যাইয়েরে আজ আঁর ফোয়ালরে, ফোয়াল। আঁর লাই এক্কান বিচার দিয়েছি। ইবা আঁর ভাইয়র বউ, আঁর ছোড ভাইয়র বউ, বেশ হতা হই নিয়ারি। তার রাই ইবা আঁর ছোড ভাইয়র বউ এরি। ইবা আঁরে হানাইয়া তানাইয়া, চোখ খুলি ফেলাইয়ুম, এই অবস্থা। তো হালিয়া রাতিও বলে এডে যাইয়েরে স্বর্ণ লই আইস্যে। এ অবাস্তব কথা কেনে, এন আল্লাহর কুদরতি কথা কেনে হয়? তো হালিয়া আঁর ছোড ভাইয়র বউরে এক্কান হতা আঁই হতা লই, আঁই গিয়া কি, তুই তো সত্য বলে হর, তুই ও মিয়ার কিল্লা কেস বাজা দিয়স? ইবা যেদিন নাকি পুলিশ আইস্যিল, এদিন দিন দিয়া, আঁর দিবার খেতি পড়া দই অকুলে। তা আমি তো ও মিয়া কি আরে আসছিল না, তুই ও মিয়ার কিল্লা ওরে কেস আসামি দিয়েছে। তারপরে আরো
যেদিন পুলিশ আসছিল, এদিন ও ইয়ান কথাবার্তা হইয়ে দে, ওর পক্ষে হনো সাক্ষী গুয়া ন পায়। তখন ও দুর্বল অই গিয়ে দে, এই ষড়যন্ত্র ইয়ান, ইয়ার পরদিন ষড়যন্ত্র ইয়ান কথা ইয়ান প্রমাণ গরিবল্লা, ইয়ানও তো ভুয়া। তখন একটা পুরুষও ন আছিল আগে। দেখুন, দত থেকে গেল কিন্তু বাগবাজার আসছে আমার। তো মহিলা কি এত বড় ঘর ইয়ান গলি ডাকাতি করা সম্ভব না? নয়তো বাটপারি হতা দেখি।
আঁরা জানি যে আঁরা বকুন দাওয়াত খাইতে গিয়ে কি। আঁর দিয়র ইবা গিয়ে দে স্টেশনর মাঝে। স্টেশনর মাঝে বউ ডাকে দে, কইছে ফুয়া অক্কল, না হাতে ফুয়া বলে হাতে যা ফারা। আর মানুষ আর নাই না। এন হইয়েরে আঁর দিয়র ইবা ন আইয়ে। বউর লগে গাড়াগাড়ি দিয়েরে। এতর মজা আজিন আইয়েরে ফুনি আসর তো মজা। আসর শেষ বেলা গিয়ে গইলে আসর তো মজা ঘরর মধ্যে। গলি এরা আসর তো মজা হতাবার্তা হইয়ে। হনর পরে 4 ঘন্টা বাদে ঘর গেলে কি গইজ্জে, আঁরা তো ন জানি। তো হাতে হাতে আসার না ফাতিলে ফেলাই। এখন মিছা হতা জল দিয়া তো।
আঁই দুবাই আছিলাম, দুবাই আছিলাম, যৌথভাবে ঘর গরিছিলাম, ঘর গরি দুনো ভাই। ঘর গরনর পরে 1 বছর, 2 বছর পরে আঁই ছুটিত আইস্যি। ছুটিত আনর পরে বিয়া গরি আঁই উগ্গা, আঁর ভাই আবুল হোসেন, আঁর সাথে যিবা আছিল, আঁরা দুই ভাই কুঁয়ারা আছিলাম, আবুল হোসেন আর আঁই আবু সিদ্দিক। তো বিয়া গরনর পরে 1 মাস অইয়ে, 1 মাস অনর পরে লাস্টে চাইদ্দে বিয়া গরিবো তো ইতারার লাই আঁই দুশমন অই গিয়ি। দুশমন মানে আঁই ইতারে এ যাবত ফোঁয়ারা আছিলাম দে যিন ঘর বাড়ির পয়সা হরি যৌথভাবে দি বিয়া গরি। লাস্টে বিয়া গরিবার সাথে আঁরে স্বর্ণ দিবো হইল, স্বর্ণ ন দে। লাস্টে বিয়া গরি ফেলাই।
বিয়া গরনর ফরে 20 দিন অথবা 1 মাস অইয়ে দে। এদ্দুর এক্কানা গরি এক্কান মাতা বলে অইল টিয়া পয়সার ব্যাপারে। ব্যাপার অই মতো তুই আঁর ঘরত্তুন বাইর গরি দে। বাপ থাকিতে ঘর গিয়ে নাই তো বান্ধি দি ঘর। তো ইয়েরে তো ঘরত্তুন বাইর অই, লাস্ট আঁই এক্কান টইনর ঘর বান্ধি, ছোড গরি। আর জাগা ফরে তো ছোড গরি, ইয়ান বান্ধি এরে বাইরে হই, তারপর আঁই এত্তুন যাইয়ুম, তুই আঁরে নির্যাতন ন গরিস। তো আঁই সময় ন দে এক্কান ছোড মিক্কা ঘর বান্ধি ইয়ান টইনর। বান্ধনর ফরে যাইয়েরে আবার ইতে ছুটিত আইস্যে। ছুটিত আনর ফরে ইতে এডে বউত গালালি সালালি ভাইয়াইন্দরে ফাইয়াইন্দরে, মানে আঁরে হুমকি দের, মানে মার্ডার গইল্লে কি অইবো দে, উগ্গা মার্ডার গরিবেন দেরি, এই সেই। আইচ্ছা, এদ্দুর যক গই। ইয়ার ফরে আবার ছুটিত্তুন ইতে গিয়ই, যঅনর ফরে কফিলে ইতে কানা আঁর আগে গিয়ে, কফিলে ইতার কো দেইত্তারে। সাইতে কফিলে বিয়াসানা গরিয়েরে এন্ডেলে ফুসুর ফুসুর গরি আঁরে, সন, আঁর আইডি মেয়াদ অইতে ভিসার ক্যান্সেল গরি ক্যান্সেল পেপার তো আছে। তে আঁরে সাইডে আবার ক্যান্সেল গরি এত্তুন হয়রানি গর দে বলে আঁরে, এত্তুন হসা দিয়ে। আঁই হিদি হংকর ভাঙ্গির আঁর ওয়াইফে ফুসার গরে, মানে এন্ডিলে, কি অইয়ে দে এন্ডিলে, আজি এতদিন বাদে এন্ডিলে কেন অইলো এনতে। তাই ওয়াইফর হতাগান বুঝাইর। বুঝানোর ফরে, সাইডে ইতার গিয়া আবুল হোসেনর ওয়াইফে কিন্তু ফুনি থাকি, ফুনি থাকানোর ফরে হদে আঁর জামাইর বিপদ কেলা গর সুদানি ফরে মা সুদাইন, এই সেই গালালি সালালি গরি তোর হনো মারামারি নয়, কিছু নয়। এদ্দুর মাঝে ইবে সাইডে ওরা হাসপাতালত গিয়ে বলে ফুনি দি, হাসপাতালত নেড়ি থাকি, ফরদি ফুনি দি কোর্টর মাঝে মামলা কান গরি। কোর্টর মাঝে মামলা গরনর ফরে গত পরশু দিন গিয়া ইনকোয়ারিত আইস্যিল। ইনকোয়ারিত আই, ইয়ার ফরে স্যারে রিপোর্ট টিপোর্ট চাইয়ে, মানে মাইনষে সাক্ষী প্রমাণ দিয়ে, সাক্ষী যারা দিয়ে, তারারে চোখ গুড়ি ফেলাইবো হর, কিয়ারে ডাইলর ভাত হাবাইবো হর, মানে এইসব হুমকি দিয়ে আঁরে, এত্তুন ঘর বাড়িত্তুন উত্তাস গরিবো বুলি হর।